অ্যালকেন প্রস্তুতির সবচেয়ে পপুলার পদ্ধতি হচ্ছে ডিকার্বক্সিলেশন পদ্ধতি। ডিকার্বক্সিলেশন পদ্ধতি। ডিকার্বক্সিলেশন প্রসেস কি? ডিকার্বক্সিলেশন পদ্ধতি কি? ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণের সাথে সোডা লাইমের বিক্রিয়ায় অ্যালকেন উৎপন্ন হওয়ার বিক্রিয়াকে ডিকার্বক্সিলেশন বলে। ডিকার্বক্সিলেশন বিক্রিয়া কি বললাম আমি? যে ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণের সাথে সোডা লাইমের বিক্রিয়ায় অ্যালকেন উৎপন্ন হওয়ার বিক্রিয়াকে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া বলে। সোডা লাইম, তাহলে সোডা লাইমের সংকেত কি? সোডা লাইমের সংকেত হচ্ছে sodium hydroxide plus calcium oxide. Sodium hydroxide plus calcium অক্সাইডের মিশ্রণকে বলি আমরা সোডা লাইম। বলছে ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ, ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ। ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ কি? জৈব অ্যাসিডের সাধারণ সংকেত হচ্ছে RCOOH, আর মানে অ্যালকাইল গ্রুপ, CnH2n+1। এই সংকেতের যে কোনো কিছুকে বলি আমরা আর, আর মানে হচ্ছে অ্যালকাইল গ্রুপ। তাহলে এখানে যদি আমরা এন এর মান 1 বসাই তাহলে আমরা পাবো CH3, 2 বসালে পাবো C2H5, 3 বসালে পাবো আমরা C3H7। এগুলো সবগুলোকে বলি আমরা আর, এবং আর মানে হচ্ছে অ্যালকাইল গ্রুপ। অ্যালকাইল গ্রুপের নামের শেষে আইল কথাটা যোগ হয়, YL আইল। তাহলে মিথ যোগ আইল, এটাকে বলে আমরা মিথাইল, এটাকে বলে আমরা ইথাইল, এটাকে বলে আমরা প্রোপাইল, প্রোপাইল। আমরা বললাম যে ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ। তাহলে ফ্যাটি অ্যাসিডের সাধারণ সংকেত কি? RCOH, এটাকে জৈব অ্যাসিড বা ভালো নাম হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড। তাহলে এটা মানে আমরা এভাবে লিখতে পারি CH3COOH, বা আর মানে তুমি ইথাইল, প্রোপাইল যে কোনো মূলক লিখতে পারো। তাহলে এটা মানে কি? এটা মানে হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। কি লিখলাম? Ethanoic acid, ethanoic acid CH3CH2COOH, এটাকে বলি আমরা propanoic acid, butanoic acid, pentanoic acid, আশা করি জানি। তাহলে এই যে ইথানোয়িক অ্যাসিড লিখলাম, এই অ্যাসিডের সাথে যদি আমরা ক্ষারের বিক্রিয়া দিই, তাহলে অ্যাসিড ক্ষার বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে প্রশমন বিক্রিয়া, তাহলে আমরা পাবো CH3COONa plus পানি। এই যে আমরা যেটা পাইলাম এটাকে বলি আমরা ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ। তাই এটার নাম হচ্ছে সোডিয়াম ইথানয়েট। তাহলে ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণের সাধারণ সংকেত আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি CH3COONa, বা CH3 না লিখে এটা আমরা বলতে পারি RCONa, এটাকে বলা হয় ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ। তাহলে ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণের সাথে সোডালাইমের বিক্রিয়ায় অ্যালকেন উৎপন্ন হওয়ার বিক্রিয়াকে বলি আমরা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। তাহলে আমরা বিক্রিয়াটা একটু দেখাই, ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছি কারণ তোমাদের যেন বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে যে কোনো একটা ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ, তার সাথে সোডালাইমের বিক্রিয়ায় সোডিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড এখানে লিখলাম। তাহলে বিক্রিয়াটা কিভাবে হবে? বিক্রিয়াটা হবে এভাবে, যে আর আর এইচ যুক্ত হবে, আর এখানে বিক্রিয়া করে হবে সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেট। এই যে আর এইচ লিখলাম, এটাই হচ্ছে অ্যালকেন, এটা হচ্ছে অ্যালকেন। আর হিসেবে যদি আমরা ইউজ করি মিথাইল মূলক, তাহলে CH3COONa যোগ সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলে কি হবে দেখো এখান থেকে এই প্যাটার্নে বিক্রিয়াটা হবে। তাহলে CH3H মানে CH4 methane পাইলাম আমরা, সোডিয়াম কার্বনেট। যদি আমরা এভাবে লিখতাম C4H9COONa যোগ সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলে কি হবে দেখো তো খেয়াল করে। তাহলে এখান থেকে এই পর্যন্ত নিয়ে একটা যৌগ উৎপন্ন হবে, তার নাম সোডিয়াম কার্বনেট। C4H9H মানে C4H10 sodium carbonate. এটাকে আমরা কি বলি? এটাকে বলি আমরা বিউটেন, কি বলি? বিউটেন। এটাকে বলি আমরা মিথেন। তাহলে অলওয়েজ সোডিয়াম কার্বনেট উৎপন্ন হচ্ছে। তাহলে এই যৌগের নাম কি? এর নাম হচ্ছে সোডিয়াম ইথানোয়েট। কি নাম? Sodium ethanoate. এটার নাম কি? এটার নাম হচ্ছে 5 কার্বন, দেখো খেয়াল করে, এটা হচ্ছে সোডিয়াম পেন্টানোয়েট, সোডিয়াম পেন্টানোয়েট। তাহলে এই বিক্রিয়াটাকে আমরা বলি ডিকার্বক্সিলেশন পদ্ধতি। কেন এটার নাম ডিকার্বক্সিলেশন বলা হয়? এটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। কার্বক্সিলেশন, কার্বক্সিলেশন শব্দের অর্থ হচ্ছে কার্বন যোগ করা, আর ডিকার্বক্সিলেশন মানে কার্বন কমানো। ডিকার্বক্সিলেশন মানে কার্বন সংখ্যা কমানো। তাহলে মনে হতে পারে স্যার কার্বন সংখ্যা কমানো কিভাবে কমালো, এটা একটা কোশ্চেন। দেখো খেয়াল করে এখানে যদি খেয়াল করো, এখানে দেখো একটা দুইটা, এখানে কার্বন সংখ্যা কয়টা? দুইটা। কার্বন কিন্তু দুইটি এখানে, কিন্তু এখানে দেখো কার্বন কয়টা? একটা, মানে একটা কার্বন কমে গেছে। এটা এখানে খেয়াল করো সোডিয়াম পেন্টানোয়েট কার্বন কয়টা? 4 1 5টা কার্বন এখানে, কিন্তু এখানে যে যৌগটা উৎপন্ন হয়েছে সেখানে কার্বন কয়টা? চারটা, মানে একটা করে কার্বন কমে যাচ্ছে। সেই কার্বনটা কোথায় যাচ্ছে? এই যে সোডিয়াম কার্বনেটের ভেতরে চলে যাচ্ছে। কেন এটার নাম ডিকার্বক্সিলেশন? কারণ এই যে CO-, এটা বলা হয় কার্বক্সিলেট আয়ন। কি বলা হয়? Carboxylate ion. Carboxylate আয়নের কার্বন সংখ্যা এই যে সোডিয়াম কার্বনেট তৈরিতে ব্যবহার হচ্ছে দেখে এটাকে বলা হয় ডিকার্বক্সিলেশন। যেহেতু কার্বক্সিলেট আয়নের কার্বন সংখ্যা কমে যাচ্ছে, তাই এই পদ্ধতিকে বলা হয় ডিকার্বক্সিলেশন পদ্ধতি। আর যে পদ্ধতিতে কার্বন সংখ্যা কমে যায় তাকে বলা হয় অবরোহী পদ্ধতি। কি বলি? অবরোহী পদ্ধতি কি? স্টেপ ডাউন পদ্ধতি কি? স্টেপ ডাউন পদ্ধতি সেটাই যে পদ্ধতিতে কার্বন সংখ্যা কমানো হয়। কার্বন সংখ্যা কমানো পদ্ধতিকে বলা হয় অবরোহী পদ্ধতি বা স্টেপ ডাউন পদ্ধতি। আর কার্বন সংখ্যা বাড়ানোর পদ্ধতিকে বলা হয় স্টেপ আপ পদ্ধতি বা আরোহী পদ্ধতি। তো এটা একটা কি ধরনের পদ্ধতি? অবরোহী পদ্ধতি, কারণ এই পদ্ধতিতে কার্বন সংখ্যা কমে যাচ্ছে, এই জন্য বলা হয় ডিকার্বক্সিলেশন পদ্ধতি। এখন দেখো খেয়াল করে, এই যে ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড কিন্তু এখানে সরাসরি কোনো কাজে ব্যবহার হচ্ছে না, সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার হচ্ছে। ক্যালসিয়াম অক্সাইড এখানে তাহলে কি কাজ করতেছে? সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে পানিগ্রাহী পদার্থ। কি পদার্থ? পানিগ্রাহী পদার্থ। অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড এখানে নিরোধক হিসেবে কাজ করে, নিরোধক। সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে পানিগ্রাহী পদার্থ, সে পানি পছন্দ করে। ক্যালসিয়াম অক্সাইড সোডিয়াম হাইড্রোক্সাইডকে পানি থেকে দূরে রাখতে এখানে নিরোধক হিসেবে কাজ করে। নিরোধক তারাই যারা কোনো পদার্থ থেকে পানি বের করে নিয়ে আসতে পারে। যেমন আমাদের পরিচিত একটা নিরোধক হচ্ছে sulphuric acid, phosphorus pentoxide, calcium oxide, aluminium oxide, এগুলো হচ্ছে নিরোধক হিসেবে কাজ করে। নিরোধক হচ্ছে তারাই যারা কোনো পদার্থ থেকে পানি বের করে নিয়ে আসতে পারে। এছাড়াও ক্যালসিয়াম অক্সাইড এখানে আরো একটা কারণে ব্যবহার করা হয়। সোডিয়াম কার্বনেট এই পদ্ধতিতে অনেক বেশি তৈরি হয়ে গেলে দেখা যায় টেস্ট টিউব ফেটে যায় বা টেস্ট টিউব ভেঙে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এ কারণে ক্যালসিয়াম অক্সাইড এখানে অনেকটা সেফটি মেজারমেন্ট, সেফটি পদার্থ হিসেবে এখানে ব্যবহার করা হয়, যেন টেস্ট টিউবটা না ফেটে যায়। সোডিয়াম কার্বনেট অতিরিক্ত তৈরি হয়ে গেলে টেস্ট টিউব ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে এই সেফটি মেজারমেন্ট পদার্থ হিসেবে ক্যালসিয়াম অক্সাইড এখানে ব্যবহার করা হয়ে থাকে। আশা করি ডিকার্বক্সিলেশন পদ্ধতি কি তোমরা এটা বুঝতে পারছো।